নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun Bagan ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরও আপডেট পেতে। প্রথমেই বলি, আজকে ইস্ট বেঙ্গলের রিকভারি ডে, কালকেও প্র্যাকটিসে ছুটি আছে, আবার সেই সোমবার থেকে প্র্যাকটিস। Coach Oscar bruzon কিন্তু এখনই জেতার আনন্দে ভেসে যেতে চাইছেন না। সবে 8 ম্যাচে 4 পয়েন্ট, পয়েন্ট টেবিলের এখনও কিন্তু সবার শেষে আছে East bengal. তো যতক্ষণ না পয়েন্টস টেবিলে ভালো জায়গায় আসছে দল, এখনই কিন্তু উৎসবে মানতে নারাজ দল। কালকে ম্যাচে ভালো দিক যেমন ছিল, কিন্তু কিছু চিন্তার বিষয়ও আছে। ডিফেন্স গোল খায়নি ঠিকই, রাকিব তো অসাধারণ খেলেছে, কিন্তু লেফট ব্যাক পজিশনটায় কিন্তু এখনও সমস্যা রয়ে গেছে। পরের ম্যাচের জন্য কিন্তু সেটা ঠিক করে নিতে হবে। তো ব্লু প্রিন্ট তৈরি করে কোচ কিন্তু আবার সোমবার থেকে সেইভাবে নামবে, কারণ পরের ম্যাচটা অ্যাওয়ে ম্যাচ চেন্নাইয়ের বিরুদ্ধে। কালকে যেমন ডিফেন্সে আনোয়ার, মাঝমাঠে সৌভিক আর অ্যাটাকে ডিয়ামান্টাকস পুরো টিমটাকে কিন্তু চার্জ আপ করেছিল, ঠিক সেই রকমই সব পজিশনে একটা করে কিন্তু লিডার লাগবে এবং প্রতিটা ম্যাচে কনসিস্টেন্ট খেলতে হবে। এই নাকি একটা ম্যাচ জিতলাম, তারপরে আবার সেই পুরোনো খেলা খেলে হারতে থাকলাম। কনসিস্টেন্সি লাগবে কিন্তু টিমে। দেখা যাক এখন কি হয়। এরপর যদি আমরা একটু আনোয়ার আলীকে নিয়ে কথা বলি, তো আজকে 30শে নভেম্বর, আজকে কিন্তু আনোয়ার আলীকে নিয়ে পিএসসিতে একটা মিটিং ছিল এবং এর আগেও কিন্তু একটা হিয়ারিং হয়েছিল এবং 30শে নভেম্বর মানে আজকে ডেট দেওয়া হয়েছিল এবং আজকে হিয়ারিংয়ের পর খুব সম্ভবত কিন্তু পিএসসি আনোয়ার মামলায় তাদের ফাইনাল রায় জানিয়ে দিত। যদিও সেই রায়টা এরপরে হাইকোর্টে রিভিউ হতো, তারপরে সেটা কিন্তু বলবৎ হতো। এর আগে আনোয়ারকে 4 মাসের ব্যান করা হয়েছিল, আর্থিক ক্ষতিপূরণ, ইস্টবেঙ্গলকে দুটো ট্রান্সফার উইন্ডো ব্যান করেছিল, তারপরে কিন্তু পুরো কমিটি বরখাস্ত হয়ে গিয়েছিল। এটা কিন্তু নতুন কমিটি গঠন করা হয়েছিল। এনারা কি করতো সেটা তো পরের ব্যাপার। আর্থিক জরিমানা হলে ঠিক ছিল, প্লেয়ারকে ব্যান করলে ইস্টবেঙ্গলও কিন্তু অনেক দূর যেত, সেটা বলাই যায়। মোট কথা যাই রায় আসতো East bengal কিন্তু স্টে লাগানোর চেষ্টা করতো। সেসব তো ঠিক আছে, কিন্তু এরপরে আজকে যে খবরটা বেরিয়ে আসছে তাতে করে কিন্তু আনোয়ার আলীর ফ্যানরা কিন্তু খুবই খুশি হবে, কারণ ফিফা কিন্তু আরএসটিপি সংক্রান্ত সমস্ত রুলই এখন থেকে চেঞ্জ করে দিল। কারণ লাসানা ডিয়ারা কেসে তারা কিন্তু ইউরোপিয়ান ইউনিয়ন কোর্টে খুব বড় ধাক্কা খেয়েছে। সেখান থেকে সমস্ত ফুটবল খেলা দেশে যেখানে যেখানে আরএসটিপি সংক্রান্ত মামলা চলছে, ফিফা সবার থেকে কিন্তু অধিকার কেড়ে নিল সেই মামলা চালানোর। কারণ কিন্তু এখন থেকে কারোরই ক্ষমতা থাকবে না আরএসটিপি মামলায় ডিসিশন দেওয়ার। সিমিলারলি এআইএফএফ এর কাছেও কিন্তু আর কোনো ক্ষমতা থাকলো না এই মামলায় ডিসিশন দেওয়ার। যতক্ষণ না ফিফার পরবর্তী নোটিশ আসছে এআইএফএফ কিন্তু কিছু করতে পারবে না। সুতরাং আনোয়ার আলী এবার থেকে কিন্তু ইস্ট বেঙ্গলের হয়ে চুটিয়ে খেলবে। সুতরাং নতুন এই ফিফা রুলিং কমিটি কিন্তু সবার হাতই বেঁধে দিল। সুইট কিড এবার কিন্তু সুইটলি সব ম্যাচই খেলতে পারবে, যতক্ষণ না ফিফা নতুন নিয়ম বানিয়ে পরবর্তী আদেশ দিচ্ছে ততক্ষণ। তো East bengal কাল জেতার পর এটা কিন্তু আজকে ডবল খুশির খবর এলো ইস্ট বেঙ্গলে। এরপরে যদি একটা প্লেয়ারের কথা বলি যাকে Mohunbagan সাইন করিয়ে নিয়েছে, সেই মিনলাল হাওকিপ। তো আন্ডার 17 পর্যায়ে ইতিমধ্যেই সেই মিনলাল কিন্তু খুবই ভালো প্রতিভার পরিচয় দিয়েছে। সেই অনুযায়ী আগামী কয়েক বছরের জন্য তাকে সাইন করিয়ে নিল Mohunbagan. মণিপুরের এই গোলকিপারের কিন্তু খুবই দারুণ কিন্তু রিফ্লেক্স আছে। তো ভবিষ্যতের কথা মাথায় রেখে রিজার্ভ বেঞ্চের জন্য সেই মিনলালকে কিন্তু দলে সাইন করে নিল Mohunbagan. তো দেখা যাক এখন সে কি করে। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।